আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে আসলাম কে নাইন ভার্সনের ডুয়েল মাইক্রোফোন সেট আপের একটি ভিডিও নিয়ে। তো আমরা যারা প্রত্যেকেই অনলাইনে ভিডিও দিয়ে থাকি, আমরা চেষ্টা করি একটি ভালো সাউন্ড সিস্টেম দেওয়ার জন্য। তো ভালো সাউন্ড সিস্টেমের খোঁজ করতে করতে আমরা বিভিন্ন রিভিউ দেখে জানতে পারি কে নাইন ভার্সনের এই ডুয়েল মাইক্রোফোনটি বেশ ভালোই কাজ করে। তো আমরা অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে আমাদের হাতে পৌঁছানোর পরপরই আমরা বিভিন্ন ধরনের রিভিউর মাধ্যমে জানতে পারি যে এটি সব মোবাইলে সাপোর্ট করে না। তো আমরা আমাদের বাসায় থাকা কয়েকটি ফোনে আমরা এটা পরীক্ষা চালাই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই একটি ফোনে, অবশ্যই সিপোর্ট সম্বলিত ফোন, সিপোর্টওয়ালা ফোনে আমরা এই রিসিভারটি পুশ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এটি সরাসরি সবুজ লাইট জ্বলছে, অর্থাৎ এই রিসিভারটি এই ফোনের সাথে কানেক্ট হয়েছে। তো এটি কানেক্ট পাওয়ার সাথে সাথে আমরা মেইন মাইক্রোফোন যেটি আছে সেটির পাওয়ার বাটনটি অন করে দেখতে পারি যে পাওয়ার বাটনেও এটি সংযোগ সরাসরি পেয়ে গেছে। দুটি লাইট যখন একসাথে জ্বলে যাবে তখন বুঝতে হবে যে এই মাইক্রোফোনটি অথবা এই রিসিভারটি এই ফোনে সরাসরি কাজ করছে। তো আমরা এভাবেই সরাসরি কাজ করতে পারবো, আমরা আমাদের ভিডিওর কাজটি আমরা সম্পন্ন করতে পারবো, সাউন্ড চেক করে নিতে পারবো। অনেক সময় দেখা যায় যে এই রিসিভারটি সংযোগ পাওয়ার পরেও মেইন ভিডিওতে আমরা সাউন্ড পাচ্ছি না, অথবা অনেক ফোনে দেখা যাচ্ছে যে রিসিভারটি পুশ করার পরেও এটি সবুজ লাইট জ্বলছে না। সেক্ষেত্রে আমাদের একটি কাজ করতে হবে, আমাদের সরাসরি সেটিংসে যেতে হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটিংসে ওটিজি সার্চ করে আমরা ওটিজি অপশনে চলে আসবো। ওটিজি অপশনটি আমরা ওটিজির যে কানেকশন লেখাটি থাকবে অথবা শুধু ওটিজি লেখা থাকলেও আমরা এই কানেকশনটি অন করে দিব। এটি অফ থাকবে প্রত্যেকটি ফোনে, আপনারা এটিকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনাদের কাজটি সম্পন্ন হবে না, আপনাদের আরও একটি কাজ করতে হবে। আপনাদের সেটিংসে আরও একবার অডিও লিখতে হবে। অডিও লেখার পর আপনারা সরাসরি নিচে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন একটি অপশন রয়েছে, এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে যেতে হবে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পরে আপনারা একটু নিচে চলে যাবেন, এখানে মোর অপশন থাকবে, মোর অপশনে ক্লিক করে দিবেন। বেশিরভাগ ফোনেই একদম নিচের জায়গায় থাকবে মোর অপশনটি। মোর অপশনে যাওয়ার পরে আপনারা ডিফল্ট ডিভাইস, আপনারা এই এই মোবাইলের সেকেন্ড অপশনে দেখতে পাচ্ছেন ডিফল্ট ডিভাইস। ডিফল্ট ডিভাইসে আপনারা সবসময় এখানে একটা জিনিস দেখবেন যে অটো সিলেক্ট করা থাকবে। আপনারা অটো সিলেক্টটি উঠিয়ে আপনারা ইউজ পেরিফেরাল ডিভাইস অথবা অন্য কোনো অপশন যদি থাকে আপনারা ওইটাতে ক্লিক করে দিবেন। তাহলে বুঝতেই পারছেন প্রথমে আপনাদের ওটিজি কানেকশনটি অন করে নিতে হবে এবং সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন থেকে আপনারা ডিফল্ট ডিভাইসের এই অপশনটি চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করার পরে আপনারা দেখবেন যে রিসিভারেরও কানেকশন চলে আসছে আর সরাসরি ভিডিওতেও আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। আশা করছি ভিডিওটি আপনাদের আপনাদের ভালো লেগেছে। যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।